তোমাদের সামনে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, চিকেনের রেসিপি। তো আজকে মাটির হাঁড়িতে চিকেন রান্না করব উনুনে। কি করে রান্না করি আর কি কি নিয়েছি সেটা তোমাদের দেখাচ্ছি। এখানে চিকেন আছে, তেল নিয়েছি, লবণ নিয়েছি, হলুদ নিয়েছি, আলু কেটে নিয়েছি, জিরে নিয়েছি, আর হচ্ছে রসুন, আদা রসুন নিয়েছি, পেঁয়াজ কুচোনো আছে, এখানে লঙ্কা গুঁড়ো আছে আর গরম মশলা গুঁড়ো আছে, আর টমেটো আছে, চেরা কাঁচা লঙ্কা আছে, আর সামান্য চিনি আছে। তো কীভাবে রান্না করছি আমি তোমাদের দেখাচ্ছি। আর প্রথমে সর্বপ্রথমে আমি মশলাগুলো করে নেব।
Go.
বন্ধুরা দেখো, জিরা বেটে নিচ্ছি সামান্য,
Three,
জিরা বাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
three,
আদা রসুন বেটে নেব, বন্ধ করে নেব। আদা রসুন বাটা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিচ্ছি।
three.
চলো বন্ধুরা, রান্নার ওখানে দেখা হচ্ছে। ঠিক আছে বন্ধু, বাইরে খুব বৃষ্টি হচ্ছে বন্ধু। এবার উনুন ধরিয়ে দিয়েছে, এবার আস্তে করে একটা হাঁড়িতে বসিয়ে দেবো। হাঁড়ি গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি তেল দিয়ে দেবো কড়াইয়ে, হাঁড়িতে। তেল গরম হয়ে গেছে বন্ধু, এবার আমি আলুগুলো ভেজে নেব, ভেজে তুলে নেব। আলুগুলো ভেজে নেব, কড়াই দিয়ে দিচ্ছি আলু। খুব সাবধানে নাড়তে হবে বন্ধুরা, নাহলে মাটির হাঁড়ি ভেঙে যাবে। এবার এখানে একটু হলুদ আর লবণ দিয়ে দেবো, একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। ভালো করে ভেজে নেবো আলুগুলো লাল লাল করে।
দেখেছো বন্ধুরা, বাইরে কি মুষলধারে বৃষ্টি হচ্ছে। দেখো বন্ধুরা কি বৃষ্টি নেমেছে, খুব জোরে বৃষ্টি নেমে গেছে, আর আমি রান্না করছি। দেখো বন্ধু, আমার আলু ভাজা আলু ভাজা হয়ে গেছে, লাল লাল করে আলু ভাজা ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এবার জিরা ফোড়ন দিয়ে দেবো একই তেলে, তেজপাতা, এবার কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিব। ভালো করে পেঁয়াজগুলো ভেজে নেব। এবার এক এক করে সব কিছু দিয়ে দেবো। এখানে একটু একটু লবণ দিব, কারণ লবণ মাংসতে মেখে রেখেছিলাম, লবণ হলুদ, লবণ দিলাম কিছুটা। এবার জিরে বাটা দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিব, লঙ্কা লাল লঙ্কা গুঁড়ো দিব কালারের জন্য। এবার আদা রসুন বাটা দিয়ে দিব, সব কিছু ভালো মতো কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী একটু একটু চিনি দিয়ে দেবো, যাতে কালারটা সুন্দর হয় ও স্বাদ বাড়ে। এবার চেরা কাঁচা লঙ্কা আর হচ্ছে টমেটো দিয়ে দেবো, ভালো করে নেড়ে নেব। তো বন্ধুরা, এবার চিকেনগুলো দিয়ে দিব। ভালো করে কষিয়ে নিব বন্ধু, ভালো করে কষিয়ে নিব চিকেনটাকে। আস্তে আস্তে নাড়বো, না হলে ভেঙে যাবে হাঁড়ি। দেখো বন্ধুরা, মাংস কষানো প্রায় হয়ে এসেছে। আর একটু কষাবো, তারপরে জল দিয়ে দিব। তেল ছেড়ে দিয়েছে বন্ধুরা, আর একটু কষিয়ে এবার আলুগুলো দিয়ে দিব, ভাজা আলুগুলো। দেখো বন্ধুরা, এরকম হয়েছে কালার, কেমন হয়েছে। এবার আলুগুলো দিয়ে দিব, ভাজা আলু। মাংসতে ঝাল কম দিয়েছি, কারণ আমার বাচ্চারা খেতে পারে না। দেখো বন্ধুরা, মাংস কষানো হয়ে গেছে, এই যে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দিব। দেখো বন্ধুরা, মাংস কষানো হয়ে গেছে। এই যে এবার আমি জল দিয়ে দেবো। এবার আমি কিছুটা জল দিয়ে দিব, বেশি দেবো না, অল্প দেবো। এবার গরম মশলা গুঁড়ো দিয়ে মাংসটা নামিয়ে ফেলবো।
আমার মাংস হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। এখন বন্ধুরা মাংসটি হয়ে গেছে, কেমন হয়েছে আজকে আমি শাশুড়ি মায়ের হাতে বানানো উনুনে আপনাদের চিকেন রেঁধে দেখালাম কেমন হয়েছে। আর এভাবে রান্না করে একবার দেখবেন কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে জানাবেন। চিকেনটি কেমন হয়েছে বন্ধুরা, তোমরা সবাই লাইক শেয়ার কমেন্ট করে জানাবে। Bye bye.